একটা ভুল সিদ্ধান্ত জীবনটা ধ্বংস করে দিতে পারে। একটা সিদ্ধান্ত নেওয়ার আগে অবশ্যই হাজারবার চিন্তা ভাবনা করতে হবে। একটা ভুল সিদ্ধান্ত নেওয়ার পর হাজারবার কপাল চাপড়ালেও কোনো কাজ হবে না। জীবন সুন্দর যদি সেটাকে সুন্দরভাবে পরিচালনা করা যায়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। স্কিপ না করে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। গতকাল রাতেই এই ওয়ালমেটগুলো আলিফের বাবা লাগিয়ে দিয়েছে। আমি বলছিলাম এগুলো দিনের বেলা আটকালে না, ভেবেছিলাম দিনের বেলা আটকালে আমি একটু ভিডিও শ্যুট করব, ভিডিওটা সুন্দর হতো। তো সে তো সারাদিন সময় পায়নি, তাই রাতেই আটকে দিয়েছে। আর এই ফ্রেমটা এখন কতটা সুন্দর লাগছে বলেন তো? আচ্ছা, আপনাদের কাছে কেমন লাগছে একটু জানাবেন তো। এইগুলোর মধ্যে এক্সট্রা আঠা থাকে, তো ওইটা লাগিয়ে দিলেই হয়ে যায়। আর আমার মেয়ে তো ওইখানে অনেক খেলা করছিল। যাই হোক, আজকে সকালবেলা নাস্তা পানি করেই কিন্তু আমি ফ্রিজটা ওয়াশ করতে এসেছি। আমার এই ফ্রিজটাতে এত পরিমাণে বরফ জমেছিল কি বলবো, মানে আমি সেই কোরবানি ঈদের সময় ধুয়েছিলাম, এরপরে আর ধোয়া হয়নি। আপনারা তো ভালো করেই জানেন আপুরা, আমি যেহেতু প্রচুর কাজ করি সেক্ষেত্রে আমার এই এক্সট্রা কাজগুলোর সময়ই হয় না। তো এবার মানে অনেকগুলো দুধ আনা হয়েছে, মানে অনেকগুলো বোতল হয়েছে। তো উপরের তলার ভাবির কাছে ডিপ ফ্রিজে রেখে এসেছিলাম। তো এখন ফ্রিজে ওই ভাবির কাছ থেকে ওগুলো নিয়ে এসেছি। তো ফ্রিজে একদমই জায়গা হচ্ছিল না বরফের কারণে, তাই ভাবলাম ফ্রিজটা একটু ওয়াশ করি। আর এই দেখেন আমি কিন্তু হ্যান্ড গ্লোভস পরে নিয়েছি। আর এইটা পরার সুবিধাটা বলি, এটার ভিতরে যেহেতু একটু মোটা কাপড় দেওয়া আছে, তাই উপর থেকে এই ঠান্ডা জিনিসটার একটু অনুভবও আমার হয়নি। আগে যখনই আমি ফ্রিজ ওয়াশ করতাম তখনই আমার ঠান্ডা লেগে যেত, কিন্তু আজকে আলহামদুলিল্লাহ এইভাবে হ্যান্ড গ্লোভস পরে ওয়াশ করার কারণে আমার তেমন কোনো প্রবলেমই হয়নি। আর ফ্রিজটা কিন্তু আমি পুরোটাই ওয়াশ করেছি, মানে উপরে নিচে পুরোটাই ওয়াশ করে নিয়েছি। আর ডিপ ফ্রিজে একটা মোটা পলি দিয়ে দিলে কি হয়, মাছ মাংস যেটাই রাখেন না কেন সেটা ফ্রিজের সাথে লেগে থাকে না। তো মোটা পলিটা দিয়ে নিলে অনেকটা সুবিধা, আর পরিষ্কার করার সময় অনেক সুবিধা, বরফগুলো খুব ইজিলি চলে আসে। ফ্রিজ তাড়াতাড়ি পরিষ্কার করার জন্য অবশ্যই সকালবেলা ফ্রিজটা অফ করে দিয়ে ফ্রিজের দরজাটা খুলে দিয়ে ফ্যানটা ছেড়ে দিলেই কিন্তু সুন্দরভাবে বরফগুলো গলে যায়। তারপরে কিন্তু খুব সহজেই ফ্রিজ পরিষ্কার করা যায়, অনেক তাড়াতাড়ি হয়ে যায়। আর যাই হোক, আজকে ফ্রিজটা পরিষ্কার করেই কিন্তু আমি এখানে কাপড় কাটতে এসেছি। আর এটা দিয়ে আমি একটা নায়রা কাট কাটবো। তো প্রথমে লম্বা যে মাপটা, যেই লম্বার মাপটা, তার থেকে 3 ইঞ্চি আমি বেশি পরিমাণ মাপ নিয়ে কেটেছি। তারপরে ওইখান থেকে আমি উপরের যে মাপটা, উপরে আমি এখানে 15 ইঞ্চি আরও 1 ইঞ্চি যুক্ত করে 16 ইঞ্চি রেখেছি। তো 16 ইঞ্চি রেখে নিচের অংশটা আমি কেটে আলাদা করে নিয়েছি। এইভাবে নায়রা কাটলে কিন্তু খুব একটা ঝামেলা হয় না, মানে পুরো কামিজের যেই লম্বাটা সেম সেইভাবে লম্বাটা মেপে নিলেই হয়ে যায়। এরপরে উপরের পার্ট থেকে নিচের পার্টটা আলাদা করে নিলেই হয়। আর এরপরে আমি উপরের পার্ট কেটে নিব। উপরের পার্ট কেটে তারপরে সাইডের কাপড় থেকে হাতাটা বের করে নিব। নায়রা কাট ড্রেস কিন্তু যে কোনো কাপড় দিয়েই হয়, মানে গজ কাপড় হোক বা থ্রি পিসের কাপড় হোক, যে কোনো কাপড় দিয়েই কিন্তু নায়রা কাট তৈরি করা যায়। আমার হাতে সময় খুবই কম, তারপরে আবার কাস্টমাররা জামা কাপড়ের জন্য খুব প্যারা দিচ্ছে। তো এখন নিজেদের কাজ করব নাকি বাইরের কাজ করব, তো বাইরের কাজ বাদ দিয়ে দিয়েছি, মানে নিজেদের কাজগুলোই বেশি করছি। আর এটা আমার জায়ের জামা। আসলে আমি একটা একটা করে অনেকগুলো কাপড়ই কেটে রাখছি, যাতে করে একটা একটা করে আস্তে আস্তে আমি সেলাই করে নিতে পারি। আর যখন যেটাই ইমার্জেন্সি পড়বে, প্রয়োজন পড়বে, সেটাই আমি যাতে সেলাই করে নিতে পারি। এরপরে যে দেখেছেন বডি পার্টটা আমি কেটে নিয়েছি বডির মাপে। আর এরপরে আমি হাতাটাও কেটে নিলাম সাইডের কাপড় থেকে। আর এই পায়ের ডিজাইনটা হাতাতে পড়েছে। কামিজ থেকে যদি পাড় আলাদা করতে যাই তাহলে কিন্তু চওড়াটা অনেক ছোট হয়ে যায়, তো সেজন্য আমি আর পাড় কেটে আলাদা করিনি। এই সালোয়ারটা হচ্ছে প্রিন্টের, মানে এই ড্রেসের সালোয়ারগুলো প্রিন্টের হয়, এগুলো হচ্ছে দেশীয় প্যাটেল যেটাকে বলে। এই ডিজাইনের 4টা ড্রেস ছিল 4 কালারের, তবে ডিজাইন একই ছিল। আর 4টা ড্রেস আমার একদিনেই সেল হয়ে গিয়েছিল। আর এই কোয়ালিটির আরও 4টা সেট, 4টা ড্রেস ছিল, সেইখান থেকেও এখন 2টা ড্রেস আছে। এটা থেকে আমি প্লাজো কাটছি। আর এই কাপড়গুলোর চওড়া অনেক বড় হয়, মানে চওড়াটা 19 ইঞ্চি ছিল। তো 19 ইঞ্চি চওড়া যদি থাকে তাহলে কিন্তু পট্টি দেওয়ার কোনো প্রয়োজন পড়ে না। আর এমনিতে এক কালারের যে কাপড়গুলো সেগুলো যেহেতু 2 হাত বহরের হয়, চওড়া কম থাকে, তাই ওগুলোতে পট্টি না দিলে হয় না। এটার যেহেতু চওড়া বেশি ছিল, এটা এমনিতেই অনেক লুজ হবে। এখন যদি আমি এটাতে পট্টি দিতে চাই তাহলে ওইটা অনেক বেশি লুজ হয়ে বে সাইজ, মানে বে সাইজ যেটাকে বলে সেটা, মানে পট্টিটা ঝুলে ঝুলে থাকবে, দেখতে ভালো লাগবে না, এমনকি ব্যবহারেও আরামদায়ক হবে না। হিপ চওড়া যদি, কাপড়ের চওড়া যদি বেশি থাকে তাহলে কখনোই পট্টি দেওয়ার প্রয়োজন নেই, নয়। তবে যারা অনেক বেশি মোটা তাদের ক্ষেত্রে কিন্তু অবশ্যই পট্টিটা দিলে আরেকটু চওড়া হয়, ঢিলা হয়, তাদের ক্ষেত্রে দেখা যায় একটু সুবিধা হয়। আর কাপড় কাটতে বসে যে মেয়ে কি করছে সেটা তো দেখতে পেয়েছেন, অনেক কষ্ট করে কাপড়টা কেটেছি। আর এরপরে আমি সেলাই মেশিনে বসেছি আমার বেড কভারগুলো সেলাই করার জন্য। আর এই ডিপ পার্পেল চাদরটা সবাই অনেক পছন্দ করেছিলেন, অনেক কমেন্ট এসেছিল যে আপু চাদরটা প্রিন্টটা অনেক সুন্দর হয়েছে। সত্যি কথা বলতে এবার যতগুলো চাদর আনা হয়েছিল সবগুলো চাদরই অনেক সুন্দর ছিল। তো বলতে গেলে আমি 6টা চাদর এনেছিলাম, এখন 2টা চাদর ঘরে আছে, বাকিগুলো তো নেই। আমার বোনও এসেছিল চাদর নেওয়ার জন্য, আর ও বলছিল সবগুলো চাদরই অনেক সুন্দর, ইচ্ছে করছে সবই নিয়ে যাই। আমার সকল কাস্টমাররাই এমনটা বলে, যখন কাপড় নিতে আসে তখন বলে ভাবি আপনার এইখানে কাপড় দেখলে, বা এমনও বলে যে আপু আপনার কাপড় দেখলে ইচ্ছা করে সবই নিয়ে যাই, সবই পছন্দ হয়। ভিডিও এ পর্যন্ত যারা এসেছেন প্লিজ একটা লাইক দিয়ে দেবেন, আর যারা নতুন আছেন প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আর যারা এতক্ষণ এই কাজগুলো করে ফেলেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার কাছ থেকে যদি কেউ কোনো প্রকার ড্রেস বা কাপড় নিতে চান সেজন্য কিন্তু অবশ্যই আমার পেজে ইনবক্স করতে হবে। আর আমার পেজের লিঙ্কটা কিন্তু আমার ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেয়াই থাকে। আর হ্যাঁ, আমার পেজে যারা বেশি বেশি কেনাকাটা করে তাদেরকে কিন্তু আমি গিফটও দিয়ে থাকি। আর গিফট পেতে হলে অবশ্যই বেশি বেশি কেনাকাটা করতে হবে। আমার পেজের নাম হচ্ছে মৌসুমি ফ্যাশন হাউস। আসলে আমার যে লিঙ্কটা, মানে ফেসবুক পেজের যে লিঙ্কটা, সেখানে ক্লিক করলেই কিন্তু সরাসরি পেজে চলে যেতে পারবেন। এই কভারটা আমি সেলাই করে নিচ্ছি, আর এই কভারটা সেলাই করেই আমার মেশিন থেকে উঠতে হয়েছে, কেননা আমার হাতের সময় একেবারেই কম ছিল। এই কভার সেলাই করার সময় কিন্তু এই কাপড়টা সমানভাবে ধরতে হবে। অনেক সময় একটু আঁকা বাঁকা হয়ে গেলেই কিন্তু কাপড়টা কেমন যেন আড়াআড়া হয়ে থাকে, আর তখন কিন্তু দেখতে ভালো লাগে না। আমার এই কভার সেলাইটা যদি একটু মনোযোগ দিয়ে দেখেন তাহলে কিন্তু আপনারাও বুঝতে পারবেন যে এটা মানে কিভাবে সেলাই করলে এটার ফিনিশিংটা সুন্দর আসবে। আর এই দেখেন এইখানে কিন্তু একদম অরিজিনাল কালারটাই এসেছে, কালারটা সত্যি অনেক সুন্দর লাগছে। হাতের কাজের জন্য আমি অনেকগুলো ড্রেস ছেড়েছিলাম, সেগুলো তো আপনাদের সাথে শেয়ার করেছিলাম। তো ওই ড্রেসগুলো এখনও আমার হাতে উঠে আসেনি, মানে ওই কাজগুলো এখনও শেষ হয়নি। তো কি আর বলবো, তো ওইগুলো শেষ হয়ে আসলে হয়তো আপনাদের সাথে শেয়ার করতে পারতাম, আবার নতুন কোনো কাজও আমি দিতে পারতাম। আমার কথায় কাজে যদি কোনো ভুল ত্রুটি থাকে তাহলে সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমি চেষ্টা করছি প্রতিদিনই ভিডিও দেওয়ার, জানি না কতদিন পারবো এভাবে। এক আপু কমেন্ট করেছিলেন যে আপু অনলাইনে সেল করব কিভাবে। তো অনলাইনে কিভাবে সেল করবেন এই বিষয়ে কিন্তু আমার চ্যানেলে অনেকগুলো আমি ভিডিও শেয়ার করেছি। আপনারা চাইলে আমার চ্যানেলটা ঘুরে দেখে অনেকগুলো ভিডিও থেকে কিন্তু অনেক ধরনের আইডিয়া পেয়ে যাবেন। আমি সব সময় এমনভাবে মোটিভেট করি যাতে করে আপনাদেরও আগ্রহ বাড়ে যে নিজেরাও কিছু করি, আমরাও যেন ঘরে বসে কিছু একটা করতে পারি। আজকে আমি যে বেড কভারগুলো সেলাই করছি এগুলো যদি আমি বাইরে থেকে সেলাই করতাম তাহলে কিন্তু আমি এত ইমার্জেন্সি পারতাম না বা পেতাম না, এমনকি আমাকে সেখানে মজুরিও দিতে হতো। তো নিজের সেলাই মেশিন থাকার কারণে নিজে কাজ জানি বলে কিন্তু আমার এটা নিয়ে দৌড়াদৌড়ি করতে হয়নি, আমি নিজেই এটাকে ইমার্জেন্সিভাবে করে নিতে পারছি। নিজে কাজ জানা থাকলে বা বিশেষ করে সেলাই মেশিনটা ঘরে থাকলে কিন্তু টুকটাক কাজ মানে টুকিটাকি কাজ কিন্তু করাই যায়। সবসময় আমাদেরকে কেন অন্যের উপর নির্ভরশীল থাকতে হবে, কেন আমরা নিজেরা নিজেদের উপরে নির্ভরশীল হতে পারি না?
নিজের প্রতি যদি নিজেই আস্থা এবং বিশ্বাস না রাখতে পারি তাহলে অন্যরা কিভাবে রাখবে? নিজেকে কখনোই অন্যের কাছে বোকা প্রমাণ করবেন না। আপনিও যে বুদ্ধিমান, আপনিও যে অনেক কিছুই পারেন সেটাও মানুষের কাছে বোঝাতে হবে এবং নিজের অ্যাবিলিটিগুলো ধরে রাখতে হবে। মাঝে মাঝে আমার হাজব্যান্ড বলে যে এত কাজ করে কি হবে, কে খাবে? তো আমিও বলি যে আগে নিজে খাই, তারপরে অন্যকে খাওয়ানোর চিন্তা করব। পৃথিবীতে খাওয়ানোর মানুষের খুবই অভাব, কিন্তু খাওয়ার মানুষের অভাব নাই। কারো যদি কোটি কোটি টাকাও ব্যাংকে পড়ে থাকে, সে কিন্তু 10-20 হাজার টাকা নিয়ে কাউকে কোনো একটা জায়গায় দিয়ে হেল্প করে না যে এই মানুষটা আমার টাকা দিয়ে একটু উপরে উঠুক। এই দুনিয়াতে কেউই কারো চিন্তা করে না, তাই নিজের চিন্তাটা নিজেরই করতে হয়। টাকা ইনকামের জন্য এত পরিশ্রম করছেন, আর এগুলো দেখে অনেকেই বলছে যে এত টাকা ইনকাম করার জন্য এত কিছু, মানে মোট কথা, কথা বলার মানুষের অভাব নাই, কিন্তু আপনার হাতে যদি টাকা না থাকে তখন কিন্তু কেউ এসে জিজ্ঞেস করবে না যে আপনি আজকে কিভাবে আছেন, কিভাবে চলছেন, কিভাবে খাচ্ছেন। তাই অন্যের কথার কোনো গুরুত্ব না দিয়ে নিজের কাজটা নিজে করা বা গুছিয়ে চলা, কিভাবে চললে আমি কি করলে আমি ভালো চলতে পারবো, ভালো খেতে পারবো, সেই চিন্তাটাই আমাদের করতে হবে। নিজের মধ্যে একটা রাগ জেদ ধরে রাখতে হবে যে অন্যরা পারছে আমি কেন পারবো না। নিজে একটু ভালো থাকার জন্য অবশ্যই ভালো চেষ্টা করতে হবে। তো যাই হোক, কথা বলতে বলতে না জানি কত কিছু বলে ফেলেছি। আজকে আমি এখানে সিম, ফুলকপি আর আলু, টমেটো দিয়ে রুই মাছ রান্না করব। তো রুই মাছ বললে ভুল হবে, এখানে আমার ফ্রিজে মাছ প্রায় শেষই হয়ে গিয়েছে। এখানে দুই মানে মাথা, লেজ আর একটা টুকরা ছিল। তো এই অল্প কিছু দিয়ে আজকে রান্নাটা করে ফেলেছি, আর দুপুরে হলেই হয়ে যাবে, রাতে আমরা ডিম ভেজে খেয়ে নেব। আমার হাজব্যান্ড এমন একটা মানুষ যাকে যদি আমি শুধুমাত্র একটা ডিম ভেজেও দেই, সেটা দিয়েও সে খুশি মনে খেয়ে বসে থাকবে। তার আসলে খাওয়া দাওয়ার কোনো চাহিদা নেই, মানে যা দিব তাতেই খুশি। অনেক হাজব্যান্ডরাই আছে যারা অল্পতে খুশি হয় না এবং স্ত্রীর সাথে অনেক রাগারাগি চিল্লাচিল্লি করে রান্নাবান্না খাওয়া দাওয়া নিয়ে। আমার হাজব্যান্ড এমন একটা মানুষ, যদি তরকারিতে আমি এক ফোঁটা লবণও না দিই, সেটা চুপচাপ খেয়ে উঠে পড়বে, মানে একবারও মুখ দিয়ে বলবে না যে তরকারিতে লবণ কম হয়েছে। তো যাই হোক, অনেক কথা বলে ফেললাম, সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর এই তো ধনেপাতাটা দিয়ে নিয়েছি, আমার রান্নাটা কিন্তু কমপ্লিট হয়ে গিয়েছে। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।